জি ভাই, অনেক ভাইয়েরা ভাই রিমোটে ডিসপ্লে ওয়ালা drone চাচ্ছে ভাই, এটা কি রিমোটে ডিসপ্লে ওয়ালা drone?
জি ভাই, তাদের জন্যই আজকের ভিডিওটি মূলত। নতুন বছরে কিন্তু display সহ নতুন নতুন অনেক মডেল চলে আসছে টয় বাজারে, এবং আজকের যে মডেলটি থাকবে এটি হচ্ছে S159 UAV। ড্রোনটা দেখেন, ডিজাইনটা যেমন সুন্দর, কোয়ালিটিও কিন্তু তেমন ভালো, এবং এটাতে কিন্তু আপনারা সম্পূর্ণ রিমোটে ডিসপ্লে ক্যামেরা পাবেন, ঠিক আছে? একবারে সম্পূর্ণ স্টেবল কোয়ালিটির drone. এটাতে কিন্তু আপনারা জিপিএস পেয়ে যাবেন। এই যে দেখেন, সম্পূর্ণ কিন্তু আপনার রিমোটে ডিসপ্লে থাকবে। রিমোটে কিন্তু একবারে সম্পূর্ণ দেখতে পারবেন, কোনো ল্যাকিং ছাড়া, ঠিক আছে? একবারে এইচডি কোয়ালিটিতে ভিডিও দেখতে পারবেন, এবং এটা কিন্তু সম্পূর্ণ আপনার রিমোট রোটেট ক্যামেরা থাকবে। এই যে দেখেন, একবার ফ্লাইং অবস্থায় কিন্তু রিমোটটা ক্যামেরা দিয়ে রোটেট করতে পারবেন। আপনার ডিসপ্লেতে কিন্তু চার্জিং দেওয়া থাকবে, কত পার্সেন্ট চার্জ আছে সেটা কিন্তু ডিসপ্লেতে দেখতে পারবেন। এখানে কিন্তু আবার সেন্সর স্লটও আছে, আউটডোরে গেলে নিজের ইচ্ছা মতো সেন্সর লাগিয়ে খুলে ইউজ করতে পারবেন। এর বক্স কিন্তু আপনার দেখতে এরকম হবে, ঠিক আছে? বক্সটার মধ্যে কি কি পাচ্ছেন একটু দেখিয়ে দিই। এই যে দেখেন, এরকম প্রিমিয়াম একটা বক্স পেয়ে যাবেন। ভিতরে কিন্তু এরকম একটা ওয়াটারপ্রুফ ক্যারি ব্যাগ থাকবে, যেটা দিয়ে কিন্তু আপনার যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, ঠিক আছে? এবং ভিতরে কিন্তু এই যে দেখেন, এরকম আপনার ব্ল্যাক কালার, হোয়াইট কালার দুইটা মডেল পেয়ে যাবেন। সাথে কিন্তু আপনার একটা রিমোট থাকবে, এই যে display সহ এক্সট্রা ব্যাটারি থাকবে এবং সেন্সর থাকবে। শেষে কিন্তু এক সেট পাখা, ড্রোনের চার্জিং কেবল, সব ধরনের কিন্তু মানে পুরো বক্সে দেওয়া থাকবে। পেন ড্রাইভও দেওয়া থাকবে, ঠিক আছে? যে পেন ড্রাইভ, মেমোরি কার্ড সবকিছু দেওয়া থাকবে। যারা যারা নিতে যাচ্ছেন, 1 কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে এটা, এবং এটা দিয়ে কিন্তু আপনার 15 থেকে 20 তলা পর্যন্ত ফ্লাইং টাইম পেয়ে যাবেন, এবং এটাতে কিন্তু 20 মিনিট করে দুইটা ব্যাটারি দিয়ে মোট 40 মিনিট ফ্লাইং টাইম পেয়ে যাবেন। যারা যারা এই মানে ড্রোনটি নিয়ে যাচ্ছেন, চলে আসবেন ঢাকা হাতিরপুল ইস্টার্ন বাজার নিচতলা 1/61 নম্বর দোকানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সম্পূর্ণ বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে। সুতরাং নতুন বছরে এই নতুন মডেলটির আজকে প্রাইজিং দিচ্ছি মাত্র 21,500 টাকা। নিতে হলে কিন্তু দ্রুত যোগাযোগ করতে হবে।